ফের শিশু মৃত্যু। হাবরার বেসরকারি নার্সিংহোমে শিশু মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো ৪। জানা যায়, নভেম্বর মাসে হাবরার এই নার্সিংহোমে ৭ জন শিশু সুস্থভাবে জন্মগ্রহণ করে বাড়ি যায়। বাড়ি যেতেই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে শিশুগুলি। এরপরেই শারীরিক অবস্থার অবনতি ঘটায় শিশুদের কলকাতার বিসি রায় শিশু হাসপাতালে স্থানান্তরিত করা হয়, আর সেখানেই মৃত্যু হয় ৩ শিশুর। বাকি শিশুরা চিকিৎসাধীন অবস্থায় থাকার পরে মঙ্গলবার মৃত্যু হয় অপর একটি শিশুর। ঘটনার পরেই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নার্সিংহোম বন্ধ রাখার নির্দেশ দিয়ে নোটিশ জারি করা হয়।
সিএমএস অফিস থেকে যখন একটা অর্ডার, সেটাকে তো আমরা কোনো অবস্থাতেই ইগনোর করতে পারি না। যার জন্যে আমাদের একদম ক্লোজ, অপারেশন থিয়েটার থেকে সব কিছুই ক্লোজ।
কেন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল শিশুরা? কার গাফিলতিতে চলে গেল প্রাণগুলি? এইভাবে শিশু মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন নার্সিংহোমের মালিক।
আমাদের কাছে, নিজেদের কাছেও খারাপ লাগছে যে ঘটনাটা তো সত্যি খুব খারাপ। আমরা নিজেরাও খুব অস্বস্তিতে রয়েছি।
ঘটনার পরেই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একটি দল নার্সিংহোমে গিয়ে তদন্ত করেছে। আপাতত নার্সিংহোম বন্ধ রাখার সিদ্ধান্তের কথাই জানালেন বারাসাতের এসডিও।
এখন নোটিশ সার্ভ করা হয়েছে ওনাদেরকে। হ্যাঁ, ওটা এখন অপারেশন, মানে ওদের অপারেশনটা চলবে না, এটা আমার যেটা জানা, কিন্তু এটা টেকনিক্যাল ইস্যু। আমি
ইতিমধ্যে মৃত শিশুদের পরিবারের পক্ষ থেকে হাবরা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত শুরু করেছে হাবরা থানার পুলিশ। তবে মৃত্যুর সঠিক কারণ কি আদৌ প্রকাশ্যে আসবে, প্রশ্নটা থেকেই যাচ্ছে। উত্তর 24 পরগনা থেকে দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.